তিরমিজির দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে বলছেন, ইহুদি খ্রিস্টান যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, মুসলিমরাও মায়ের সাথে জেনা করবে। তার আশ্চর্য পৃথিবীতে দুইটা পাপ আছে, যেই দুইটা পাপের মাধ্যমে মুসলিম জাতি মায়ের সাথে জেনা করার মতো পাপ করছে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহামু রিবা ইয়াকুলহু রাজুল ওয়া হুয়া ইয়ালামু মিন আসাদ্দি মিন সালাসাতি জিনিয়াতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহামু রিবা, যে ব্যক্তি এক টাকা এক দিরহাম জেনে শুনে সুদ ভক্ষণ করবে, এক দিরহাম যে ব্যক্তি জেনে শুনে সুদ ভক্ষণ করবে, ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয় তার চাইতে সে বেশি পাপ করবে। কয় টাকা সুদ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা ও সাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি স্তর আছে। আইসারুহা আয়ান কাহারাজুল উম্মাহু, সবচেয়ে ছোট স্তর হলো নিজের মায়ের সাথে জেনা করা। তাহলে মুসলমানেরা মায়ের সাথে জেনার মতো পাপ করে না? এদিকে সুদ নাই মনে হয়, সুদখুর নাই, সুদের ব্যবসা নাই, বা সুদি ব্যাংক নাই না? আছে? আমি বুঝ আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার মুসলিম উম্মতগণ মায়ের সাথে জেনার মতো পাপ করবে। তার একটা কি পাপ করে? সুদ। আর এক টাকা সুদ খেলে ছত্রিশ বারেরও বেশি জেনার মতো পাপ হয়, তা ওটা কার সাথে? মায়ের সাথে। এ হাদিসটা মিথ্যা নাকি সঠিক আছে? সঠিক আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মাদক সেবন করা অশ্লীল কাজের মূল, ওয়াকবারুল কাবাইর, সবচেয়ে বড় পাপ। মদ পান করা সবচেয়ে বড় পাপ। যত কাবিরা গুনাহ আছে, কাবিরা গুনাহের মধ্যে একটা কাবিরা বড় পাপ। ফামান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে তার মা খালা ফুপুর সাথে জেনা করলো। কি বুঝলেন? যে ব্যক্তি মাদক সেবন করলো সে কয়টা নারীর সাথে জেনা করলো? তিনটা। মাদক কি? যেটা খেলে মানুষ মাতলামি করে, যেটা খেলে মানুষ পাগল হয়ে যায়, যেটা খেলে মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, ওটাই কি? মদ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি মদকে হারাম করলাম। আল্লাহ কোরআনে মদের নাম নিয়েছেন, কিন্তু কোন জিনিস মদ এই নাম নেননি, শুধু বলেছেন মদ হারাম, কিন্তু কোন কোন জিনিসটা মদ এই নাম নেওয়া হয়নি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন কুল্লু খামরিন হারাম। প্রত্যেকটা নেশা সৃষ্টি করে এমন বস্তুটা মদ, আর প্রত্যেক মদ হচ্ছে হারাম। তার মানে যেটা খেলে নেশা হয় ওটাই হলো মদ, যেটা খেলে কি হয়? নেশা হয়, ওটাই কি মদ। মদের কিন্তু নাম নাই কোরআন হাদিসে। ওই যে ইয়াবা, বেয়ার, হুইস্কি, শ্যাম্পেন, ভদকা, প্যাথেডিন, আপনার আর কি আছে, তারি, গাঁজা, বিড়ি, সিগারেট, জর্দাগুল, এগুলির কোনো নাম আছে নাকি কোরআনে? তা আমরা যে বলছি এগুলি মদ, তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞা দিয়েছেন কি, যেটা খেলে মানুষ মাতলামি করে, যেটা খেলে কি করে? বিয়ার, হুইস্কি, হেরোইন, প্যাথেডিন, এগুলি কি রাসায়নিক দ্রব্য, মাদক না? এগুলি খেলে মানুষের মাথা ঠিক থাকে না, মাতাল হয়ে যায়, কারণ এর ভিতরে মাদক আছে। এখন হয়তো অনেক যুবকেরা বলতে পারে যে আপনি যে সিরিয়ালে বললেন বিড়ি সিগারেট জর্দাগুলের কথা, তো এগুলো তো মদ নয়, কেননা এগুলি মাতলামি করি না তো আমরা। আমরা যে বিড়ি সিগারেট জর্দা খাই আমাদের মাথা ঠিকই থাকে, আমরা পাগল হই না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আসকারা কাসিরু ফাকালিলুহু হারাম, যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে মানুষ পাগল হয়ে যায় তার অনুপরিমাণ খাওয়াটাও কি হারাম। যুবক, তুমি বিড়ি খাও, তুমি সিগারেট খাও, মুরব্বী মৌলভী সাহেব, মসজিদের খতিব হুজুর সাহেব, আপনাকে বলছি, আপনি জর্দা খান, আপনি বুড়া মানুষ, আপনি জর্দা খান, আপনি মুরব্বী জর্দা দিয়ে পান খান, আপনি পানের সাথে এক গ্রাম দুই গ্রাম জর্দা খান, কিন্তু আপনাকে যদি একসাথে দুইশো আড়াইশো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয় আপনিও পাগল হয়ে যাবেন। তার মানে যেটা বেশি খেলে মানুষ পাগল হয় তার অল্পটাও হারাম, অতএব জর্দা খাওয়া কি হারাম। জর্দার ভিতরে মাদক আছে। আর যুবক, তুমি সিগারেট খাও, যারা পান খায় জর্দা চিবিয়ে খায়, আর যারা সিগারেট খায় তারা জর্দা পুড়িয়ে খায়, বস্তু একই। তামাক পাতা থেকেই জর্দা, তামাক পাতা থেকেই বিড়ি সিগারেটের মশলা। আপনাকে এটা বুঝতে হবে, এটা হারাম, এর ভিতরে মাদক আছে, এটা কুরুচি সম্পূর্ণ, অরুচি সম্পূর্ণ খাদ্য, যেটা গরু, ছাগল, কুকুর, শৃগাল, শুয়োরও খায় না। বিড়ি সিগারেট জর্দা গোল কুকুর শৃগালও খায় না। যুবক, তুমি খাও, তোমার বাপ খায়, তোমার মাস্টার ডিগ্রি পাস বিশেষ ক্যাডারও খায়, মানে এদের রুচি পশু প্রাণীর চাইতে খারাপ। যারা বিড়ি খুর, যারা সিগারেট খুর, কাউকে আপনি দেখেছেন যে এক গ্লাস দুধ, একটা ডিম, এক প্লেট খাবার বিরিয়ানি নিয়ে টয়লেটের ভিতরে ঢুকেছে? কোনটা নিয়ে ঢুকে? এই বিড়ি সিগারেট। এরা এত কুরুচিকর খাদ্য এটা। আজকে আপনি তওবা করবেন, ইমানের দাবি যদি থাকে। আর এই গাঁজাখুর যারা, ইয়াবাখুর, ফেন্সিডিল খুর, এর চাইতে বেশি খারাপ এই জর্দাখুরেরা।
আপনি আন্দাজে ঠিক বললেন, যারা জর্দা খায়, যারা হিরোইন খায়, প্যাথেডিন খায়, এরা লুকিয়ে লুকিয়ে খায়, আর হুজুর জর্দা খায় মসজিদের ভিতরে খায়। কথা বুঝেননি? মসজিদের ভিতরে খায়, যেটা কুকুরে খায় না, শুয়োরে খায় না, আপনি ওটা খান। সিগারেট, বিড়ি, গাঁজা, ইয়াবা, অরুচিকর খাবার। আর পৃথিবীতে কোনো পাপীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা দিয়ে পিটতে বলেননি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াদরিবু বিল খামরে বিন নিয়াল ওয়াল জিরাবি আরবাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোনো মদখুরকে আনা হতো তখন তিনি চল্লিশটা করে জুতা পিটা করতেন মদখুরকে। কয়টা করে? চল্লিশটা। তার মানে যারা মাদক খেয়ে বেড়ায়, আপনি বিড়ি খান, সিগারেট খান, গোল খান, ইয়াবা খান, যেটাই খান, ও কয়টা করে জুতা বাড়ি খাওয়ার যোগ্যতা অর্জন করছে? ও চল্লিশটা। কথা বুঝেছেন? মান শারাবাল খামরা সাকিরা লাম তুকবাল্লাহু আর লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা সাবাহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একবার মাদক মুখে দেয় তার চল্লিশ দিনের কোন ইবাদত কবুল হবে না। আপনাকে এই বক্তব্য আজকে দেওয়ার জন্য বলিনি, যদিও হাদিসের ইবারত চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম উম্মত হবে ইহুদি খ্রিস্টানের মতো, তারা যদি মায়ের সাথে জেনা করে আমার মুসলিম উম্মত জেনা করবে। তার দুইটা পাপের মাধ্যমে জেনা করছে, এক হলো সুদ খাওয়ার পাপ, এক হচ্ছে আর এক দ্বিতীয় হচ্ছে মদ খাওয়ার পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামাং সারেবাহা, যে ব্যক্তি মাদক মুখে দিল, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতি ওয়া আম্মাতিহি, সে তার মা খালা ফুপুর সাথে জেনা করলো। যুবক, তোমার যদি ইমানের দাবি থাকে, আজকে পকেট থেকে সিগারেটের প্যাকেট ফেলে দিবে, মরা পর্যন্ত মাদক মুখে দিবে না। মাদক তোমার অর্থকে ধ্বংস করছে, তোমার শক্তি, তোমার শারীরিক ক্ষতিকে ধ্বংস করছে, তোমার ইবাদতকে নষ্ট করছে, তোমার দুনিয়া নষ্ট করছে, এই মাদক তোমার পরকালকেও নষ্ট করছে। তুমি মাদককে কবর দাও। আল্লাহ, যুব সমাজকে তুমি মাদকতা থেকে হেদায়েত দান করো। দুটি পাপ, এই কথা নয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষে বলছেন, হাদিসটা তিরমিজিতে আছে, দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনে ওয়া সাবিনা মিল্লাতান। বানি ইসরাইল জাতি বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মাতি আলা সালাস ওয়া সাবিনা মিল্লাতান, আর আমার মুসলিম উম্মত বিভক্ত হবে তিয়াত্তর ফেরকায়। কত ফেরকায়? কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক ফেরকা জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক ফেরকা জান্নাতে যাবে। সাহাবীগণ বলছেন, মান হিয়া রাসূলুল্লাহ, সেই এক ফেরকা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবী যার উপরে আছি তার উপরে যারা থাকবে তারাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে।
সাহাবীগণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসের ওপরে ছিল, আমাদেরকেও থাকতে হবে কার উপরে? কোরআন আর হাদিসের উপরে। এক ফেরকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নাজাতপ্রাপ্ত ফেরকার নাম বলে যাননি, বৈশিষ্ট্য বলেছেন। বৈশিষ্ট্য কি? যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সার্বিক জীবনে যারা কোরআন আর হাদিসকে মানবে, ওরাই হবে সরাসরি জান্নাতপ্রাপ্ত দল। আপনি কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন হাদিস মানেন? জি না। এদেশের অধিকাংশ মুসলিম মোনাফেক, এদেশের অধিকাংশ মুসলিম মোনাফেক, এরা সার্বিক জীবন ইসলাম মানে না। এরা ইসলাম বলতে শুধু মনে করেছে শুধু মসজিদে সালাত আদায় করা, ফজরের পরে কোরআন তেলাওয়াত করা, টাকা থাকলে যাকাত দেওয়া, টাকা থাকলে হজ করা আর তাসবিহ দানা টিপা, এটাই মনে করেছে বাংলাদেশের অধিকাংশ মানুষ। ধর্ম বলতে, ইসলাম বলতে, এবাদাত বলতে শুধু মসজিদে সালাত আদায় করা বুঝেছে আর রমাদানে সিয়াম পালন করার নাম বুঝেছে। কিন্তু এবাদাত বলতে শুধু সালাত সিয়ামের নাম নয়। এবাদাত কি? এবাদাত হচ্ছে একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবে সেখানে আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে। এর নাম হলো ইসলাম, এর নাম হলো এবাদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া মায়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, যারা ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদ মেনে চলবে তাদের কোনো আমল আকীদা আমি কবুল করব না, তারা বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আপনি বলবেন আমি তো ইসলাম মানি। জি না, আপনি আংশিক ইসলাম মানেন, অর্ধেক মানেন, অর্ধেক মানেন না। সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু মানবে কিছু মানবে না? ইসলামের অর্ধেক মানবে অর্ধেক মানবে না। তোমরা কি শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানবে, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, রাজনীতিতে মানবে না? ফামা জাযাউ ওয়া ইয়াফআলু যালিকা মিনকুম ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, যারা ইসলামকে শুধু মসজিদ মাদ্রাসায় মানে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে মানবে না, এরা হলো জালেম, এরা হলো ফাসেক, এরা হলো মুশরিক। এদেরকে দুনিয়াতেও আমি ধরবো, বিচার মাঠে কঠিন শাস্তিতে আমি নিক্ষেপ করব। তার মানে ইসলাম মানতে গেলে সব জীবনেই মানতে হবে, শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানলে হবে না। অধিকাংশ মুসলিম ইসলাম বলতে শুধু সালাতকে বুঝেছে, ইবাদত বলতে শুধু হজ করা বুঝেছে, অথচ ইসলাম বলতে শুধু সালাত সিয়াম নয়, আপনি যা কিছু করবেন সেখানে ইসলাম মেনে চলতে হবে। আপনি ভাত খাবেন শুরুতে বিসমিল্লাহ, ওখানে কার বিধান?
খাওয়া শেষে আলহামদুলিল্লাহ, সেখানে কার বিধান? আপনি টয়লেটে প্রবেশ করবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, সেখানে কার বিধান? টয়লেট থেকে বের হওয়ার পর্বে বলবেন গুফরানাকা, ওখানে কার বিধান? আপনি ঘুমাতে যাবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, সেখানে কার বিধান? আপনি ঘুম থেকে ওঠার পরে বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওখানেও কার বিধান? আপনি স্ত্রীকে কিভাবে হালাল করবেন, স্ত্রীর কাছে গিয়ে কি দোয়া পাঠ করবেন, সেখানেও কার বিধান? আপনি পোশাক গায়ে দিবেন কিভাবে, সেখানেও আল্লাহর বিধান। আপনি জুতা পায়ে দিবেন কিভাবে, সেখানেও আল্লাহর বিধান। আপনি খান আল্লাহর বিধানে, পান করেন আল্লাহর বিধানে, ঘুমাতে যান আল্লাহর বিধানে, পেশাব পায়খানা করেন আল্লাহর বিধানে, পোশাক গায়ে দেন আল্লাহর বিধানে, আপনি সালাত আদায় করেন আল্লাহর বিধানে, সিয়াম রাখেন আল্লাহর বিধানে, হজ করেন আল্লাহর বিধানে, তাসবিহ আপনি গণনা করেন আল্লাহর বিধানে, আপনি কোরআন খতম দেন আল্লাহর বিধানে, আপনি দান করেন আল্লাহর বিধানে, আপনি পিতামাতার খেদমত করেন আল্লাহর বিধানে। আপনি এগুলি বুঝতে পেরেছেন, কিন্তু আপনাকে যেই আল্লাহর বিধানে সালাত আদায় করতে হবে, সেই আল্লাহর বিধানে অর্থনীতিও পরিচালনা করতে হবে। কিন্তু আপনি শুধু আল্লাহকে মসজিদে মানেন, কিন্তু অর্থনীতিতে আপনি একটা টাটকা সুদখোর, মানে আপনি টাটকা একটা মোনাফেক। আপনি রমাদানে সিয়াম পালন করেন আল্লাহর বিধানে, কিন্তু শিক্ষানীতি প্রণয়ন করেছেন ইহুদি খ্রিস্টানের কাল্পনিক বিধানে। ট্রান্সজেন্ডার ইস্যু, সমকামিতা, বানরবাদ, এগুলি নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা। আপনি শুধু মনে করেছেন সালাত সিয়াম ইসলাম, জিনা। আমাকে শিক্ষা প্রণয়ন করতে হবে কার বিধানে? আল্লাহর বিধানে। আপনি সালাত আদায় করেন কার বিধানে? আপনি সিয়াম রাখেন কার বিধানে? আপনি হজ করেন কার বিধানে? আপনি রমাদানে সিয়াম পালন করেন কার বিধানে? উমরা করেন কার বিধানে? আর আপনার নেতা রাজনীতি করে কার বিধানে? হ্যাঁ, এদেশের অধিকাংশ মানুষের জানা নাই, শুধু ইসলাম এবাদাত বলতে শুধু তসবি দানা টিপার নাম মনে করেছে ইসলাম। জি না, আমি যে আল্লাহর বিধানে তাসবিহ পাঠ করব, ওই আল্লাহর বিধান আমাকে রাজনীতিও করতে হবে। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। আমার রাজনীতি হবে ইসলামী খেলাফা, আমার রাজনীতি হবে ইসলামী শরিয়া। ইহুদি খ্রিস্টানের পচা মতবাদ আমার রাজনীতি হতে পারে না। কিন্তু অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে কবর দিয়েছে। কশিন কালো মুসলিম জাতি ইহুদি খ্রিস্টানের মতবাদকে মেনে নিতে পারে না। আমাকে আল্লাহর বিধানে হজ করতে হবে, আল্লাহর বিধানে রাজনীতি করতে হবে। আল্লাহ নিজে কোরআন মাজিদে রাজনীতি শিখিয়েছেন। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাজনীতি শিখাচ্ছেন কি? সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, হে মুহাম্মদ, আমি যেটা নাজিল করেছি কোরআন আর হাদিস, এর মাধ্যমে তুমি জাতিকে পরিচালনা করো, বিচার ফাইসালা করো। ওয়ালা তাবি আহওয়াহুম, তুমি মানুষের তৈরি করা মতবাদ মেনে নিও না। মানুষের মতবাদ মানা যাবে না। আমার মতবাদ, আমার দিন একমাত্র ইসলাম। আমি ইসলামের আলোকে হজ যাকাত করব, ইসলামের আলোকে আমাকে রাজনীতি করতে হবে। কোনো দেশাচারের নামে, লৌকিকতার নামে, কোনো জাহিলি কর্মকাণ্ডের সাথে আমাকে মিশে যাওয়া যাবে না। আমি মানব রচিত মতবাদের মুখাপেক্ষী কেন হব? আশ্চর্য কথা। এদেশের নেতা নেত্রী ধর্ম বুঝেনি, এদেশের নেতা নেত্রী রাজনীতি বুঝেনি, এদেশের অনেক আলেম ওলামায় ধর্ম বুঝেনি। এদেশের আলেম ওলামা যুক্তি দিয়ে বলছে আমরা ইসলামকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্যই ইহুদি খ্রিস্টানের এই গণতন্ত্রকে মেনে নিয়েছি। জি না, আমার আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তো আল্লাহ যিনি তার নবীকে সত্য দিন সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন। কেন? যাতে করে মানব রচিত যত মতবাদ সব কিছুকে কবর দিয়ে ইসলামকে বিজয় করতে পারে। কাকে? আপনি খুব মনোযোগ দেন, বক্তব্য আজকে বুঝে উঠতে হবে।